নেপালের টালমাটাল পরিস্থিতি। নেপালের জেনজেড বিক্ষোভকারীদের বড় পছন্দ দুই নাম। কে হবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান? সুশীলা কার্কি এবং কুলমান ঘিসিং। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগের পর কে হবেন অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে? জেনারেল জেড বিক্ষোভকারীরা সামনে এনেছে দুই বড় নাম, সুশীলা কার্কি এবং কুলমান ঘিসিং। প্রথমেই উঠে এসেছে প্রাক্তন প্রধান বিচারপতি এবং দুর্নীতি বিরোধী কর্মী সুশীলা কার্কির নাম। প্রতিবাদকারীরা বলছেন তিনি সৎ, নির্ভীক ও অটল। সত্য বললে সেটা কার্কির কণ্ঠেই শোনা যায়। বিক্ষোভকারীরা মনে করছেন অন্তর্বর্তীকালীন সরকারে সুশীলা কার্কি সঠিক নেতৃত্ব দিতে পারবেন। কেউ কেউ বলছেন তিনি দেশের অভিভাবক হবেন, আর প্রথম মহিলা প্রধানমন্ত্রী হলে তা হবে ঐতিহাসিক। তবে চব্বিশ ঘন্টার মধ্যেই আরেকটি নাম সামনে আসে, কুলমান ঘিসিং। বিদ্যুৎ সংকট সমাধানের জন্য যিনি নেপালিয়ানদের কাছে সবার প্রিয় হয়ে উঠেছেন। তরুণদের একটি অংশ বলছে দেশের জন্য ঘিসিংই প্রকৃত দেশপ্রেমী। কিন্তু সমস্যা হচ্ছে সংবিধান অবসরপ্রাপ্ত বিচারপতিদের অন্য কোনো পদে থাকার অনুমতি দেয় না। এছাড়া জেনজেডের একাংশ মনে করছে কার্কি বয়সে অনেকটাই বেশি। এই মতবিরোধ থেকেই বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষও শুরু হয়েছে। এমন অচল অবস্থায় নেপালের রাষ্ট্রপতি রামচন্দ্র পাউডেল বলেছেন সাংবিধানিক কাঠামোর মধ্য দিয়েই সমাধান খোঁজা হবে। তিনি জনগণকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। কেউ কেউ বলছেন ঐকমত প্রার্থী হতে পারেন কাঠমান্ডুর জনপ্রিয় মেয়র বালেন শাহ, কিন্তু আপাতত তিনি সুশীলা কার্কির সমর্থনই জানিয়েছেন। তাহলে প্রশ্ন রয়ে গেল, নেপালের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হবেন কে? অভিজ্ঞ ও দুর্নীতি বিরোধী সুশীলা কার্কি নাকি দেশকে আলোয় ভরিয়ে দেওয়া কুলমান ঘিসিং? উত্তর খুঁজছে সমগ্র নেপাল।